হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসি আজকে অরণ্য ফ্যাশনে। এটা হবে এটা অরণ্য ফ্যাশন পঁচিশ নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেটে চালাতেই হবে এটা। আর এই যে মোবাইল নাম্বার আছে, আপনি এই নাম্বার যোগাযোগ করে নেবেন, zero one nine one two zero two double four six four, এই নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এগুলো আপনি নেটের ভিতরে হবে, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা নেটের ভিতরে। হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর হবে। আর সামনে কিন্তু ফুল দেওয়া আছে অনেক সুন্দর করে। নিচে কিন্তু আপনার নিচেও কিন্তু অনেক স্টাইলিশ করা আছে, লেস দেওয়া, এই লেসের মতো করা আছে নিচে। হাতাটা হবে, ব্যাক পার্টটা দেখি, এই যে ব্যাক পার্টটা হবে কিন্তু ব্যাক পার্টটা কিন্তু স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন আপনারা।
এটা কি কালার?
এটা প্রাইস হবে আটশো টাকা করে। কালার দেখেন কয়েকটা কালার হবে এটা, এই যে কালারগুলো হবে দেখেন, এটা আপনারা পাচ্ছেন।
একদম
এই যে কালারটা হবে ব্যাক পার্ট চেকের ভিতরে পাচ্ছেন, যে হলুদের ভিতর সাদা, অনেক সুন্দর হবে ডিজাইনগুলো, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। নিউ, একেবারে নিউ ডিজাইন কিন্তু এগুলো। এই যে এটা আটা ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। অ্যাশের ভিতরে সাদা, অনেক ভালো লাগতেছে কিন্তু ডিজাইনটা। এই যে ব্যাক পার্টটা হবে, প্রাইসগুলো প্রাইস থাকছে আটশো করে এগুলো। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই এখানে আসবেন, আসলে একটু কম রেঞ্জে পাবেন। এটা কিন্তু ডিজাইন অনেক সুন্দর হবে আপনার দেখেন, অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটাও কিন্তু আপনার অনেক সুন্দর হবে। আর এটা এই যে প্রিন্টগুলো দেওয়া আছে সামনে, এটা কিন্তু আপনার চেঞ্জ হবে। আপনার চাইলে যে অন্য ড্রেসগুলো আছে প্রিন্টগুলো চেঞ্জ হবে। হাতাটা থ্রি কোয়ার্টারের ভিতরেই হবে। ব্যাক পার্ট দেখেন, দেখেন এটা ব্যাক পার্টের ভিতরে হবে, এটা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু।
চিকেন কাপড় বলবেন, চিকেন, হ্যাঁ চিকেনের উপরে, চিকেন
এটা হাতাটা দেখেন, এটা হাতাটা অনেক সুন্দর হবে, লাইক চিকেন কাপড়ে, হ্যাঁ চিকেন কাপড়ের উপর হবে কিন্তু এগুলো।
চিকেনের উপরে, হ্যাঁ বলবেন বৈশাখীর জন্য।
এটা কত প্রাইস হবে?
আচ্ছা,
এটা আটশো টাকা হলে পারবেন আপনারা। বৈশাখী কালার কালারও আছে এখানে, চাইলে আপনি নিতে পারবেন। এটা কালার আছে আর কয়টা,
এটা কালার মানে সাদার মধ্যে ছয়টা, মানে ইয়োকগুলো আলাদা,
আর ইয়েগুলো আলাদা, সাদার ভিতরে ছয়টা।
কলকাটি আলাদা।
ওকে, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই চলতেছে এখন, অনেক সুন্দর হবে ডিজাইনটা।
ওই পাশ দিয়ে এসে খাতা লেখেন নাহলে
এই যে ডিজাইন অনেক সুন্দর হবে কিন্তু চলতেছে এটা। দেখেন এটা কোটি সিস্টেম হবে, কোটিটা দেখেন একটু সামনের কোটিটা, এই যে কোটিটা হবে সামনে, এটা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু। এটাও এটা এমব্রয়ডারি কাজটা হবে বুকের মাঝে। ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা হবে দেখেন, এটাও কালার হবে কয়টা,
ছয় সাতটা কালার,
ছয় সাতটা কালার হবে দেখেন, এই কালারগুলো পাবেন আপনারা। প্রাইসটা হবে কত?
সাতশো।
সাতশো টাকা। আপনার অনলি সাতশো টাকা নিতে পারতেছেন এগুলো। দেখেন এই যে ডিজাইনটা হবে অনেক সুন্দর হবে কিন্তু কালারগুলো, চাইলে আপনারা এখানে এসে নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
তো মাপে দিচ্ছি না। এটার মতো যেটা দেখাবো না, একটা এক কালার নষ্ট, যে কালার যাবে।
গ্লাসের কাজ,
এটাও দেখুন কাজ হবে, গ্লাসের কাজগুলো হবে অনেক সুন্দর হবে কিন্তু। আর কাপড়টা হবে আপনার সুইচ কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। হাতা স্টাইল অনেক সুন্দর হবে, এই দেখেন এটা হাতাটা হবে অনেক সুন্দর হবে। হুম ব্যাক পাড়া দেখেন, এটা সামনে শর্ট হবে, পিছনে লং হবে এটা ডিজাইনটা। প্রাইস কেমন থাকবে?
রাউন্ড রাউন্ডের মধ্যে আপনার রাউন্ডের মধ্যে সামনে ছোট পিছনে বড়।
হ্যাঁ, প্রাইসটা কেমন থাকবে এটার?
এগুলো হলো আটশো করে।
এটা আটশো করে পাচ্ছেন আপনারা। দেখেন প্রত্যেকটাই রাউন্ডের ভিতরে দেখেন, সামনে শর্ট পিছনে লং হবে। আর ডিজাইনগুলো সেম থাকতেছে, কালারগুলো চাইলে আপনারা নিতে পারবেন। নেভি কালার অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আয়না ভরা চুমকির কাজ হবে এগুলো,
হাতের কাজ
সবই হাতের কাজ এগুলো। প্রাইসটা সাতশো করে, আটশো করে, আটশো করে পাবেন আপনারা এগুলো।
আটশো।
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর আর ডিজাইন হবে। সামনের পাটটা দেখেন, এই যে সামনের পাটটা হবে অনেক সুন্দর স্টাইলিশ হবে এটা। চাইলে কিন্তু এই পাটটা খোলা যায়, কিন্তু আপনারা এটা পরেই ভালো লাগবে। এটা খোলা, এটা এই পাশটা খোলা যাবে। দেখেন সামনের পার্ট ব্যাক পার্ট দেখেন একটা, হুম, এই যে চাইলে এটা খোলা যায় কিন্তু। এটা ঘেরগুলো কিন্তু অনেক হবে দেখেন, নিচের লেয়ারে ঘের হবে। এটা স্ল্যাব কটনের ভিতর না,
স্ল্যাব এবং কাশ্মীরি কটনের মিক্স।
স্ল্যাব এবং কাশ্মীরি কটন হবে এগুলো। হাতাটা দেখেন একটু,
ডিজাইনটা হলো মোগল আজম।
হাতাটা দেখেন একটু, মোগলি আজম ডিজাইনে আপনারা পাচ্ছেন। এটা প্রাইস কেমন হবে?
পড়বে হলো আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ টাকা। কালার দেখেন কয়েকটা কালারগুলো হবে দেখেন। এটা এটা কিন্তু কম্বিনেশন, এই অ্যাশের কম, এটা বিস্কুটের কম্বিনেশন হবে, নিচে আরেকটা ডিজাইন হবে প্রত্যেকটাই। এটা প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা এখানে আসলে কিন্তু এগুলো নিতে পারবেন। আর যারা হোলসেল নিচ্ছেন তারা কিন্তু হোলসেল নিতে পারবেন, এখানে চাইলে হোলসেল নিতে পারবেন। এখানে এটা আরেকটা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটা গলায় কিন্তু কাজ হবে, অনেক স্টোনের কাজটা হবে গলায়। এই যে দেখতেছেন গলায় কাজটা হবে স্টোনের। এটা কোডি সিস্টেম হবে, সামনে পাটা কোডি হবে দেখেন। আর হাতাগুলো কিন্তু থ্রি কোয়ার্টারই পাচ্ছেন আপনারা।
সব যাবে এবং যা যা
ব্যাক পার্ট দেখেন একটু, এই যে এটা ব্যাক পার্টটা হবে।
এখন আমি বলছি এই টাইপেরই একটা দিয়ে দেন। এখন আপনি এটা শুধু এই তিনটে বের করেন।
হ্যাঁ
আছে তো আমার কাছে গাড়ি
দেখেন এটা কালারগুলো প্রাইস কেমন হবে এটার?
নাই।
এটা সাতশো করে নিতে পারবেন আপনারা। দেখেন আপনার অনলি সাতশো করে নিতে পারতেছেন দেখেন। হুম, এই যে আরেকটা কালার হবে, কোডি সিস্টেমের হবে। যেটা কোডি সিস্টেম দিচ্ছেন তারা কিন্তু আসে নিতে পারবেন, এই কালারগুলো পেয়ে যাবেন। অনলি সাতশো টাকা নিতে পারতেছেন। তো ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু আরও অনেক কালেকশন আছে, চাইলে হোলসেল এবং খুচরা দুটো নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিক্রি হয়ে যাবে আর বিক্রি হচ্ছে।
দেখাবেন।